মিতা, শুনেছ? বনের ভেতর একটা রহস্যময় গুহা আছে।
সত্যি? সেখানে কি গুপ্তধন লুকানো আছে?
হ্যাঁ, চল না খুঁজে দেখি। টুকটুক লাফিয়ে আসে। টুকটুক খরগোশ বলল, গুপ্তধন মানে কি গাজরও থাকতে পারে? তাহলে আমি যাবই।
রনি, সাবধানে চলো। এটা কিন্তু আমাদের প্রথম অ্যাডভেঞ্চার।
চিন্তা করো না, আমি তো একদম ভয় পাই না।
ওই, কেউ আমার লেজ টানলো।
তারা ডালুর সামনে পৌঁছে। ডালু, কচ্ছপ, কে এলে রে? এমন চেঁচামেচি? আমরা গুপ্তধনের খোঁজে এসেছি, আপনি কি কিছু জানেন? গুপ্তধন মানে কি সোনা রূপা? আসল গুপ্তধন তো জ্ঞান আর বন্ধুত্ব। ওই কথা তো আমাদের স্কুলের স্যারও বলেন।
ও, এ তো আসলেই একটা গুহা।
টুকটুক, সাবধানে যেও।
রনি টর্চ জ্বালিয়ে দেয়। এখানে কিছু লেখা আছে।
লেখা আছে, যে দল একসাথে চলে তারাই সত্যিকারের শক্তি।
মানে আমাদের বন্ধুত্বই হচ্ছে আসল গুপ্তধন।
একদম ঠিক।
তারা আবার স্কুল মাঠে ফিরে এসেছে। কি দারুণ অ্যাডভেঞ্চার ছিল!
আর দারুণ শিক্ষা। বন্ধুত্ব মানেই শক্তি।
গাজর পেলাম না, কিন্তু মজা অনেক করলাম।